হুম, কি তারা কি করাইতেছে?
ভাবতেছি এটা গজল কমু কমু না কমু না, তাই ভাবতেছি।
কও কও, তোমার দর্শকের শোনাও। দর্শক তারা গজল শোনাবো, আপনারা চালু করে কমেন্ট সাবস্ক্রাইব লাইক করে দেন। তাহলে
আমার কইতে পারি না, কি করবো? লাইক করুন বন্ধুরা প্লিজ।
বলো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, মাঝে আমার
সবাই সেরা, মাঝে আমার সবাই সেরা,
অনন্ত বাসনা হীরা
হীরা নাকি শুনি সবচেয়ে দামি,
সারাক্ষণ
করে ছলমল, তাহার চেয়ে অতীত আমার আমার মায়ের আঁচল।
সেই বন্ধুরা দোয়া করুন আমার জন্য, আমি যেন সব কিছু শিখতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।